রবিবাসরীয় অপরাহ্ন 2রা নভেম্বর 2025 কলকাতার মনন সাহিত্য সংস্থার আয়োজনে হেদুয়া পার্কের পার্শ্বস্থ ধরভিলাতে আয়োজন করা হয়েছিল বন ফোঁটা অনুষ্ঠান। একাদিক্রমে সপ্তম বছরে পা দিল মননের এই বন ফোঁটা উৎসব। মূলত সমাজে ক্রমবর্ধমান নারী লাঞ্ছনার প্রেক্ষাপটে বন ফোঁটা উৎসব হয়ে উঠতে পারে অন্ধকারে আলোর দিশা। সেই উপলক্ষেই মূলত মনন প্রতিষ্ঠাতা প্রাবন্ধিক ও সমাজসেবক শ্রী স্নেহাশিস চক্রবর্তীর উদ্যোগে এই সামাজিক কাজগুলি হয়ে চলেছে অনবরত। অনুষ্ঠানে উপস্থিত প্রাজ্ঞজনদের মধ্যে ছিলেন শ্রীমতী বৈশাখী মিত্র চট্টোপাধ্যায়, পত্রিকা সম্পাদক শ্রী শুভজিৎ সরকার, লেডি ব্রেবোর্ন কলেজের অধ্যাপিকা শ্রীমতী সঞ্চিতা পাল, বিশিষ্ট কবি জয়দীপ চট্টোপাধ্যায়, প্রশাসক শ্রী নিগমানন্দ মণ্ডল, প্রশাসক ডক্টর পূর্ণেন্দু শেখর ধর প্রমুখ ব্যক্তিত্ববর্গ।
বোনের কপালে দিলাম নারী লাঞ্ছনা পড়ল কাটা। আসলে বিষয়টা হচ্ছে সমাজের যে জায়গাটায় আমরা পৌঁছেছি, কারণ ইভলিউশন আমাদেরকে একদিকে নিয়ে যাবে, বিবর্তন থাকবেই, তার সঙ্গে সঙ্গে আমাদেরকে মানিয়ে নিতে হয়। এই মানিয়ে নেওয়ার মধ্যেও কিছু বিশৃঙ্খলা চোখে পড়ে। সেই বিশৃঙ্খল সমাজে কিছু সৃজনমুখী বার্তা যদি না যায় তাহলে সমাজটা ভেঙে চুরে তছনছ হয়ে যায়। সুতরাং সেই একটা জায়গায় দাঁড়িয়ে আমি আজ থেকে 7 বছর আগে সিদ্ধান্ত নিই যে একাদিক্রমে সামাজিকভাবে আমরা যদি আমাদের সংগঠনের পক্ষ থেকে অন্তত এক দশক অন্তত আমরা এই বনফুটাটা সামাজিক একটা রূপে যদি প্রকাশ করতে পারি, তাহলে সমাজে একটা শুভ বার্তা যাক এবং যে নারী নিগ্রহ, নারী লাঞ্ছনা, যে অবস্থানের উপর আমরা দাঁড়িয়ে ক্রমশ এগিয়ে চলেছি, সেই আমাদের ক্রম যে মানে এগিয়ে যাওয়াটা যেন থেমে যায় কোনো এক জায়গায়, সেই থেমে যাওয়াকে উপলক্ষ করেই আমাদের এই বক্তব্য, মানে উদ্দেশ্য মূলত। হ্যাঁ, এটা আমাদের একাদিক্রমে সপ্তম বছরের বনফোঁটা চলছে। এছাড়াও আমাদের বনফোঁটার একটি মন্ত্র, সেটি আমি বলে দিয়েছি যে বোনের কপালে দিলাম ফোঁটা, নারী লাঞ্ছনা পড়ল কাটা। ভাইফোঁটাকে আমরা কিন্তু বিব্রত করিনি, কারণ আমাদের হিন্দু সমাজে বা আমাদের যে মানে ঐতিহ্য, সেখানে ভাইদের কপালে বোনেরা ফোঁটা দেন, সেটা একটা বিরাট বড় একটা তার মহাভারতের ইতিহাস বা আরো পৌরাণিক ইতিহাস রয়েছে, কিন্তু বোনেদের ফোঁটার কোনো পৌরাণিক ইতিহাস নেই। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে থেকে এই শুধুমাত্র মাথায় এটাই এসছে যে ভাইফোঁটাকে বিব্রত করা নয়, ভাইফোঁটার দিন নয়, ভাইফোঁটার দিনকে পেছনে রেখে তার অন্তত 7 থেকে 10 দিনের মধ্যে যে রবিবারটা পড়ে, যে দিনটা আমরা বোনেদের একত্র করতে পারবো, তাদের পক্ষেও সুবিধা হবে, ক্লান্তি ভেঙে তারা এসে আমাদের পাশে দাঁড়াতে পারবে, আমরা তাদের ফোঁটা দেব এবং আমাদের এই যে আত্মার থেকে আত্মার যে সম্পর্কটা তৈরি হবে, সেই আত্মার সম্পর্কটা আমরা দৃঢ়তভাবে আগামী দিনে সমাজকে দেখিয়ে দিতে চাই যে মানুষের সদিচ্ছা থাকলে মানুষ এগিয়ে যেতে পারে। 50-এর উপর বোন রয়েছে বলে আমার মনে হচ্ছে, যারা ফোঁটা নেবেন এখনো পর্যন্ত আমার কাছে শিডিউল আছে।
আমাদের কাছে এখানে সমাজে কোনো হিন্দু মুসলমানের কোনো ব্যাপার নেই। আমাদের এই সংস্থায় বা সংগঠনে সকলেই আমরা সকল জাতিভেদ বা এই সমস্ত প্রথা আমি কখনো মানিনি, আজও মানি না। আমি মানুষকে মানুষ হিসেবে বিচার করি।
দাদা যেরকম ধরনের চেষ্টা করছেন, এইরকম ধরনের দাদা যদি আমাদের প্রত্যেকটি ঘরের মধ্যে যদি দাদা ভাই তারা যদি হন এইরকম ধরনের যে না, নারী মানেই লাঞ্ছিত নয়, নারী মানেই অবহেলিত নয়, তাদেরও অধিকার আছে এগিয়ে যাবার, এই সাপোর্টটা যদি প্রত্যেকটি পরিবার থেকে উঠে আসে তাহলে এটা হবে না আর। আস্তে আস্তে সেটাতে বাধা পড়বে, যেটা দাদা করতে চাইছেন সেটা সফল হবে। আমি এটাই বলতে চাই।
আসলে যে কোনো সমাজ এগিয়ে যেতে গেলে সেখানে নারী এবং পুরুষের একটা সম্মিলিত উদ্যোগ দরকার, প্রয়াস দরকার, তবেই একটা সুস্থ সমাজ এগিয়ে যেতে পারে। তো আমরা বোনেদের কাছ থেকে, দিদিদের কাছ থেকে ফোঁটা নিই, তারা আমাদের মঙ্গল কামনায় কপালে চন্দন তিলক এঁকে দেন। তো সেরকম আমাদেরও দায়বদ্ধতা যে আমাদের দিদি বোনেরা যাতে সুরক্ষিত থাকে, তারাও যেন সুস্থ থাকে, আনন্দে থাকে। এটা ভাই হিসেবে, দাদা হিসেবে আমাদেরও একটা সামাজিক দায়িত্ব। এবং বর্তমান যে সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, সেই সময়টা অত্যন্ত জটিল সময়, যখন আমাদের নারী নিরাপত্তা ভয়ঙ্করভাবে একটা প্রশ্ন চিহ্নের সামনে। কোনো ঘটনা ঘটলেও তার সুবিচার হচ্ছে না, বছরের পর বছর সেগুলো দীর্ঘায়িত হচ্ছে। সুতরাং আমরা যেটা মনে করছি যে নারীদের সুরক্ষা দেওয়া আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। তাই এটা একটা সচেতনতা বাড়ানোর জন্যে, মানসিকতার পরিবর্তনের জন্যে স্নেহাশিসদার উদ্যোগে মনন যে আয়োজন করছে, আমি তাকে সাধুবাদ জানাই। এবং এটা হয়তো খুব ছোট পরিসরে প্রতীকীভাবে পালন করা হচ্ছে, কিন্তু আমরা চাই যে এটা সর্বত্র পালিত হোক।